চলো আজ বানানো যাক আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আগেই আমি যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর মিক্সিতে দিয়ে দেবো কয়েকটা লঙ্কা আর কয়েকটা রসুন, একটু আদা আর একটু জিরে, আর সাথে দিয়ে নেবো একটু জল। দিয়ে মশলাগুলোকে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। দেখো মশলাগুলো ভালো করে মিহি করে পেস্ট করা হয়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো মাছ। মাছগুলো ভাজা হওয়ার জন্য। জানো তো বন্ধুরা, এটা আমার ফার্স্ট মাছ রান্না। এর আগে আমি কখনো মাছ রান্না করিনি। মাছ রান্না কি মাছ ভাজাও করিনি। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এক এক করে মাছগুলোকে তুলে নেব একটা প্লেটে। মাছগুলো তোলা হয়ে গেলে সেই কড়াইতে দিয়ে দেবো আলু। আলুর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ আর একটু হলুদ। গুলোকেও ভালো করে ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভেজে রেখে সেই কড়াইতেই দিয়ে দেবো বেগুন। এই বেগুনগুলো আগেই ওই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই বেগুনগুলো। ফার্স্ট মাছের ঝোল রান্না করছি, তাই মনে মনে একটা ভয় অবশ্যই কাজ করছিল যে কেমন হবে জানি না। শেষ পর্যন্ত দেখতে থাকো রান্নাটা কেমন হয়। বেগুনগুলো ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি আস্তে আস্তে করে, যাতে বেগুনগুলো ভেঙেও না যায়। খুব ভয় পাচ্ছিলাম যাতে আগে কোনোদিনও করিনি তো সেই জন্য। তারপর বেগুনগুলো ভাজা হয়ে গেলে সেই কড়াইটা একটু ধুয়ে তার মধ্যে দিয়ে দেবো আবার তেল। একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে নাড়িয়ে নেব যাতে পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে যায়। আর পেঁয়াজগুলো হালকা ভাজা হতে থাকবে, তারপরে দিয়ে দেবো হচ্ছে কিছু কেটে রাখা টমেটো। টমেটোগুলো না গলা পর্যন্ত আমি ভালো করে এটাকে নাড়তে থাকবো। এই টমেটোগুলো গলানোর জন্য আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম দিয়েছি। হাই করে দিলে আবার এখানে পেঁয়াজগুলো পুড়ে যাওয়ারও ভয় থাকবে। তারপরে টমেটোগুলো ভালো মতন গলে গেলে সেখানে আমি দিয়ে দেবো ওই মিক্সিতে বাটা মশলাটা। মশলাটা ভালোভাবে এখানে কষাতে থাকবো। যতক্ষণ মশলাটা একটু ভাজা ভাজা না হয়, মশলাটার কাঁচা গন্ধটা না যায়, ততক্ষণ আমি এখানে নাড়াতে থাকবো। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো আমাকে কিন্তু অবশ্যই জানাবে, জানাতে ভুলবে না কিন্তু কমেন্টে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিও আমার এই ভিডিওগুলো দেখার জন্য। এবার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দেবো লবণ আর হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেন সেটাকেও ভালো করে কষাতে থাকবো। এই গুঁড়ো মশলাগুলো মশলার সাথে ভালোভাবে মিশে যায়। তারপর আমি এখানে অল্প একটু জল দিয়ে মশলাটা আবার ভালোভাবে কষিয়ে নেবো, যতক্ষণ না মশলার পাশ দিয়ে তেল তেল ভাব বেরিয়ে আসবে।
এই গরমে যারা রোজ রান্না বান্না করে রান্নাঘরে, তাদের কত কষ্ট বলো তো। এবার মশলাটা কষানো হয়ে গেলে সেখানে আমরা দিয়ে দেবো আগে ভেজে তুলে রাখা আলুগুলোকে। সেই আলুগুলোকে দিয়েও আবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব, যাতে আলুর মধ্যে মশলার ফ্লেভারটা চলে আসে। তারপরে আলুগুলোকে কষানো হয়ে গেল, আমি এখানে কড়াই দিয়ে দেবো জল। জলটা পরিমাণ মতন দেবো, যতটা আমি ঝোল রাখতে চাই ঠিক তার থেকে একটু বেশি দিয়েছি, কারণ ফুটলে আবার জলটা একটু কমবে, সেই জন্য জলটা দিয়ে তারপরে এখানে আমি আবার মশলাটাকে একটু ভালো মতো নাড়িয়ে নিয়েছি, যাতে মশলাটা জলের সাথে মিশে যায়। তারপরে জলটাকে এখানে কিছুক্ষণ রেখে দেবো এরকমভাবেই, যাতে জলটা ভালো মতন ফোটে। আর ফুটে গেলেই আলুটা সেদ্ধ হবে, সেই জন্য জলটাকে বেশ কিছুক্ষণ ধরে ফোটাতে হবে। যতক্ষণ না আলুটা গলছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ফুটিয়েছিলাম। একবার চেক করে নিয়েছি যে আলুটা ঠিক মতন গলেছে কিনা। আলুটা বেশ ভালোই গলে গেছে দেখছি, আর ঝোলটাও বেশ ভালোই ফুটে গেছে। তো মাঝে মাঝে টুকটাক রান্না করতে আমার বেশ ভালোই লাগে। ফুটে গেলে তার মধ্যে দিয়ে দেবো এবার মাছগুলোকে। মাছগুলোকে ঠিকঠাকভাবে আস্তে আস্তে দিচ্ছিলাম, কারণ আমি তো আগে কোনো দিনও করিনি, সেই জন্য এই ভয় ছিল যে মাছগুলো যদি ভেঙে যায়, সেই জন্য আমি দেখো এখানে ভয়ে ভয়ে আস্তে আস্তে মাছগুলোকে সরিয়ে সরিয়ে দিচ্ছিলাম ঝোলের মধ্যে। মাছগুলো দেয়া হয়ে গেলে তার মধ্যে এবার দিয়ে দেবো সে আগে ভেজে রেখেছিলাম যে বেগুনগুলো, সেই বেগুনগুলোকে। যেহেতু বেগুনগুলো ভাজার সময় অনেকটা সিদ্ধ হয়ে গেছিলো, তাই এগুলো মাছের সাথেই দিয়েছি, নাহলে আগে দিলে বেগুনগুলো একেবারে নেতিয়ে যেত। তো বন্ধুরা, আমাদের সমাজে এখনও এমন মানুষ আছে যারা খুব ধূর্ত হয়। ধূর্ত কি ধূর্ত চালাক হয়। নিজেদের মেয়েরা ঘুরবে ফিরবে ভালো থাকবে, সেটাতে তাদের খুব ভালো লাগবে, কিন্তু অন্যের মেয়ে যদি ঘুরতে চায়, ফিরতে চায়, ভালো থাকতে চায়, সেখানেই তাদের দোষ হয়ে যাবে। তরকারিটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে আবার ফুটিয়ে নামিয়ে নিয়ে এই যে আমার মাছের তরকারি রেডি। তোমরা কিন্তু এভাবে রান্না করতে পারো, তরকারিটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তারপরে এখানে রান্না টান্না করে স্নান ধান করে রেডি হয়ে গেছিলাম খাওয়ার জন্য। খেয়ে টেয়ে আবার রেডি হয়ে ছাদে চলে গেছিলাম একটু ভিডিও বানানোর জন্য। দেখো বাইরের আকাশটাকে কত সুন্দর লাগছে, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম একটু যে বাইরের পরিবেশটা কত সুন্দর। গরমকালে বিকালবেলা ছাদে যেতে বা বাইরে যেতে বেশ ভালোই লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। ছাদে গিয়ে এই ফটোটা তুলে নিয়েছিলাম। তারপরে বিকালবেলা বেরিয়ে গেছিলাম অরুণ আইসক্রিম খাওয়ার জন্য। তো অরুণ আইসক্রিম খেয়ে এখানে বাড়ি চলে এসেছিলাম। তারপরে ভিডিও করা হয়নি বাড়ি আসার ভিডিওটা। ছাদে গিয়ে একটু ঢং করে ভিডিও করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আচ্ছা, তোমরা কিন্তু জানাতে ভুলো না আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, তাহলে আমি অনেক উৎসাহ পাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।